সবজি বানানো হয়ে গেছে, বাঁধাকপি বানিয়ে ভাপানো হয়ে গেছে। আর আলুটা যে দেখতে পাচ্ছ, আলুটা হচ্ছে বাঁধাকপিতে দেবে, কড়াইশুঁটি এটাও বাঁধাকপিতে দেবে, টমেটো বাঁধাকপিতে দেবে, আর বেগুনটা ভাজা করবে, আর লেবু, আদা, লঙ্কা মানে সব কিছু গুছিয়ে বোন গেছে ঠাকুর ঘরে। আর এদিকে ডাল সেদ্ধও হয়ে গেছে, ডালটা সম্বারা দিয়ে দেবে। তো এই যে সব কিছু এখন রান্না বান্না করবে। আজকে একদমই সিম্পল রান্না, বেগুন ভাজা, বাঁধাকপির ঘন্ট আর ডাল। আর এইদিকে আমি গাড়িতে বসেছি, তো মা এদিকে সব কিছু গুছিয়ে রেখে গেছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে দশটা চার। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা বেরিয়ে এদিকে সব কিছু গুছিয়ে রেখে গেছে, কিন্তু একটা একটা করে নিতে হবে। তো চেয়ার একটু সরিয়ে গামছাটা নিয়ে তারপরে এদিকে মাও গেছিলো দোকানে, কারণ রান্না করতে করতে এটা থাকে না ওটা মানে বাড়ন্ত হয়ে যায়, সেগুলো তো আনতে হবে। কাকিমার দোকানটা কাছে হওয়ার জন্য অনেকটাই সুবিধা হয়েছে। তো এই যে এই যে দেখো লবণ আর হচ্ছে জিরে, তো রান্নাতে লাগবে, তো সেই জন্য মা নিয়ে আসলো। আর এদিকে আমি একটা একটা করে নিচ্ছিলাম, কিন্তু কিছুতেই ব্রাশটা নিতে পারছিলাম না। তো মাকে বললাম, মা একটু ব্রাশটা দাও। তো মা আমাকে ব্রাশটা দিয়ে দিল। তো আমি এখন ব্রাশ করে মানে মুখ ধুয়ে আসবো। তো মাকে বললাম, তুমি তাহলে রান্না করো, আমি তাহলে ব্রাশ করে আসি। মা বলল ঠিক আছে। তো মাকে বলে আমি যাচ্ছি কলপাড়ে, ওখানে গিয়ে ব্রাশ করবো আর কি। তো সেই জন্য দেখো সব কিছু এইভাবে গাড়ির সাইডেই আমি নেই, তো এইভাবেই আমাকে সব কিছু করতে হয়। তো এইদিকে ফ্রেশ হওয়া আমার হয়ে গেল, ব্রাশ করা। তো এখন সব কিছু আবার টেবিলে রেখে দিব, কারণ মা যখন সময় পাবে তখন জায়গার জিনিস জায়গায় রেখে দেবে, কারণ আমি রাখতে পারি না, সামনের দিকে ঝুঁকে না কাজ করতে পারি না, পায়ে কষ্ট হয়, তো সেই জন্যই আর কি। তো গামছাটাও এখানে চেয়ারেই রাখ মানে রেখে দিলাম, আর সব কিছু এই যে টেবিলে রেখে দিচ্ছি। কারণ কি বলো তো, আমি যদি এগুলো গুছিয়ে রাখতে যাই না, আমার অনেকটাই কষ্ট হয়। তো মা বলে যে তোমার অতটা কষ্ট করার দরকার নেই, তুমি টেবিলেই রেখে দিও। তো মাকে বললাম, মা খেতে দেবে? দেখছি মা রান্না নিয়ে খুব ব্যস্ত আছে, কারণ এখন রান্নার থেকে ওঠাই যাবে না। তো এদিকে আমি ভাবলাম ঠিক আছে আমি একটু পরেই খাই, মা রান্নাটা আগে করে নিক। তো এই বাঁধাকপিটা হয়েই এসেছে, একটু মশলা দেবে। ওইদিকে মা দেখো বাটনা করে নিচ্ছে, আদা বাটা, জিরে বাটা, আর ওই সাইডে বসিয়েছে বেগুন ভাজা। আজকে বেগুন ভাজাটা করবে একটু জলে সেদ্ধ করে। এই বেগুন ভাজাটা না অনেক দিন হয়ে গেল খাওয়া হয় না, মানে তেল দিয়ে তো ভাজা যায়, কিন্তু জলে সেদ্ধ করে অল্প তেলে খুব সুন্দর করে বেগুন ভাজে। আর বেগুন পোড়াটা না সব দিনে খাওয়া যায় না, তো সেই জন্য মাকে ওইভাবেই করতে বললাম। আর মা এদিকে রান্না করে বোনকে ভোগ বেড়ে দিয়ে এসেছে, তারপরে মাকে বললাম খেতে দাও। তো এইদিকে আমি খেয়ে নিচ্ছি, অনেকটাই বেলা হয়ে গেছে, কিছু করার নেই, কারণ নিজে যদি কিছু না করা যায় না, আর মা রান্নাবাড়ি থেকে যদি উঠে আমাকে খেতে দেয়, ওইদিকে রান্নাটাও মানে লেগে যাবে। তো সেই জন্য নিজেকে একটু মেনে গুছিয়ে নিয়ে চলতে হয়। কারণ দেখো একটা কথা কি, মানে আমি যদি সব কিছু পারতাম তাহলে এতটা কষ্ট কিন্তু আমাদের সংসারে হতোই না, কিন্তু ওই যে পারি না, সেই জন্য অনেকটা মানে কষ্ট হয় মায়েরও। আমি বুঝতে পারি, মা মুখ ফুটে কোনো সময়ই বলে না। তো অনেক দিন পর আজকে জানালাটা খুললাম জানো তো, পর্দাটা সরিয়ে এই যে দেখো বাইরে বেশ সুন্দর রোদ্র উঠেছে।
দাদু এসেছিলো, দাদু চলে গেল, দাদুর সাথে গল্প করলাম অনেকক্ষণ, দাদু চলে গেল। তারপরে একটু করে খেলাম, খেয়ে মা এখন বাসন সব কিছু গুছিয়ে রেখে দিল, আমাকে স্নানে দিয়ে আসবে, কারণ ঠান্ডার দিনের বেলা তো দেখতে দেখতে চলে যায়, এখন যদি বাসন মাজে না তাহলে আমার স্নানের আরও দেরি হয়ে যাবে। তো মা বলল যে বাসনটাই পরে মাজি, আগে তোমাকে স্নানে দিয়ে আসি। তো স্নানে যাব। আর আজকে বেশ রৌদ্র উঠেছে, আর জলের আওয়াজ পাচ্ছ, এই যে আজকে জানালাটা খুলেছি তো ট্যাপ থেকে জল পড়ছে আর কি, মানে রাস্তাতে, সেই আওয়াজটা তোমরা পাচ্ছ। আর মুখ চোখের অবস্থা দেখেছো, স্নান না করলে না ভালো লাগছে না। তো সেই জন্য এখন হচ্ছে স্নানে যাই, স্নান থেকে বেরিয়ে এসে একটু সাজুগুজু করে নিয়ে।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো এদিকে দেখো বোন কাজে থেকে চলেও এসেছে, ও গাড়ি নিয়ে এইভাবে বাড়িতে চলে আসে, ঠান্ডার জন্য একদম রেডি হয়ে গেছিল।
সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা বসে আছি এখানে। তো মা এই মাত্রই সন্ধ্যাবাতি দিল, আর দেখলেই বোন আসলো, তো বোন গেল প্রণাম করতে, বোন আসবে তারপরে আমি যাব। তো এখানে বসে আছি আর কি, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। সেই দুপুরবেলা স্নান করে এসে শুয়েছিলাম, শুয়ে থেকে একটু আগে উঠলাম, তো উঠে ঠান্ডা লাগছিলো ভীষণ। তো মা আবার এই শার্টটা মানে পরিয়ে দিল, তো এখন আর ঠান্ডা লাগছে না। মানে কয়েকদিন তাও ঠান্ডা কমই ছিল, আজকে আবার একটু মনে হচ্ছে মানে ঠান্ডা ঠান্ডা লাগছে। মা চুল বেঁধে দিল, এই যে দেখো একবারে চুল বেঁধে নিয়েছি, কারণ চুল যদি এখন না বাঁধি না পরে মায়েরও মানে কাজ থাকে হাতে, মাকে বলা যায় না যে চুল বেঁধে দাও, যেহেতু আমি একা একা পারি না। তো সেহেতু মা যখন ফাঁকা থাকে তখনই একবারই মাকে বলি। বিকেলের দিকে আমি বেশিরভাগ মানে চুলটা বেঁধে নিই, কারণ বিকালের দিকে চুল বাঁধা থাকলে তাহলে রাত্রে চুলে হাতও দিতে হয় না, তো সেই জন্য। আর যদি নিজে নিজে পারতাম তাহলে যে কোনো সময় বেঁধে নিতাম আর কি।
তো এখন একটু বসে থাকবো, তারপরে মা ভাই সোনাকে সেবা দেবে, তারপরে সন্ধ্যাবেলা মানে টিফিন যদি করি করব। আর আজকে সেই সকালে একটু খেয়েছে, আর মানে খায়নি, খেতেও ইচ্ছে করছে না, তো সেই জন্যই আর কি।
ঘরে এসে আমি একটু দেখো সাজুগুজু করছি। আর সাজুগুজুর কারণটা কি বলো তো, সেটাও তোমাদেরকে বলবো, দাঁড়াও। তো আমি এখানেই সব কিছু রেখে দিই, কারণ আমি তো মানে নিচে কিছু রাখলে নিতে পারি না, তো সেই জন্য এখানে আমি সব কিছু রেখে দিই। তো এখানে আমি লিপস্টিকটাও এখন পরে নিব। আর এই লিপস্টিকটা আমি এখানেই রেখে দিই, যখন তখন আমি যেন হাতে নিয়ে আমি লিপস্টিকটা ইউজ করতে পারি। তো সেই জন্য দেখো আমি লিপস্টিকটা আমার পরাও হয়ে গেল। তো এখন তোমাদেরকে বলবো আমি সাজুগুজু করে এখন কি করব। আমি আমার দেখো সাজুগুজু করা একদম কমপ্লিট। স্নানের পরে তো টিপ পরেই পরেই নিই আর আর এখন পরলাম হচ্ছে লিপস্টিক। তো এখন আমি বানাবো হচ্ছে এই যে রিলস। তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছিলাম।
কিছু করে কয়েকটা রিলস বানালাম, তোমরা গিয়ে দেখো, ভালো লাগবে। আর হচ্ছে সবাই মিলে চা খেতে বসে পড়েছি, কিন্তু শীতের দিনের বিছানাটা একদমই মানে ছড়ানো ছিটানো, কারণ দুপুরবেলা আমি শুয়েছিলাম, মা শুয়েছিল, আর বারবার করে গোছ করাও সম্ভব হয় না, কারণ মায়ের তো জানোই সংসারের মানে হাজারটা কাজ। তো চলো তাও দেখাই তোমাদেরকে, তোমরা তো আমার পরিবারই। তো এই যে দেখো, ওই যে বোন চা খাচ্ছে, আর এই যে মা, সবাই মিলে। আর বিছানাটা দেখো একদম সব কিছু ছড়ানো ছিটানো আছে, কারণ ওই যে বললাম এক্ষুনি যে একটু শুয়েছিলাম। তো সবাই মিলে এখন এই শীতের দিনে না একটু গরম গরম চা খেতে বেশ ভালোই লাগে, কারণ শীতের দিনটা এমনই, সন্ধ্যাবেলা যতই ভাবি যে কিছু মানে চা খাবো না, কিন্তু সন্ধ্যা হলেই মনে হয় একটু চা খেলে ভালো লাগতো আর কি। তো আমরা তো দুধ চা খাই না, একদম লাল চাই করে দেয় আর কি। বিশেষ করে একটু মশলা চা খাওয়া হয়, কারণ বোনের কাশির জন্য একটু মশলা চাই খাই আর কি। তো সেই জন্য একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি।
বিকেলবেলা অনেকক্ষণ আগে মানে অনেক বোন আসার অনেকক্ষণ আগে আমি বসেছিলাম। তো এবার বসে থেকে তারপরে বোন আসলো, বোনের সাথে একটু কথা বলে তারপরে হচ্ছে দুই একটা রিলস বানালাম, বানিয়ে খাওয়া দাওয়া করে একটু শুতে শুতে দেরি হয়ে গেছে। আর আমি যদি একটু বেশিক্ষণ বসে থাকি আমার পায়ে এতটা যন্ত্রণা করে, মানে তোমাদের আর সেটা কি বলবো। তো ভীষণ পায়ে যন্ত্রণা করছিল, তো সেই জন্য একটু শুয়ে আছি, বোনও রেস্ট নিচ্ছে। একটু শুয়ে থেকে ভিডিওটা যেহেতু শেষ করা হয়নি, তো সেই জন্য আমি বসেই কথা বলি। তো আজকে ভীষণ মানে পায়ে কষ্ট হচ্ছিলো, তো ভাবলাম এইভাবেই একটু তোমাদের সাথে কথা বলি। আর আজকে দুপুরবেলা না একটা ঘটনা হয়েছে, সেটা মানে আমার একটু অভিমান হয়েছে। সেই অভিমানটা কার উপর হয়েছে সেটাও বলছি। সেই সময়টা না আমি ক্যামেরা অন করতে পারিনি, কারণ আমার না মানে বেশ কিছুদিন হয়ে গেল আমার হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা খেতে ইচ্ছে করেছে। তো
কয়েকটা দিন হয়ে গেল খুব ইচ্ছে ছিল, মানে এই শীতের সময় পাওয়া যায় তো অন্য সময় পাওয়া যায় না। সন্দেশটা মা করে, কিন্তু নলেন গুড়ের রসগোল্লাটা দোকান থেকে নিয়ে আসতে হয়। তো আমাদের বাড়ি থেকে একটু মানে কিছুটা দূরেই। তো বাবাকে আমি কয়েকটা দিন হয়ে গেল বলছি। এবার কি বলতো, বাবা যখন বোনকে দিতে চায় তখন হচ্ছে সকালবেলা দোকান বন্ধ করে আসে, এসে তাড়াহুড়ো করে বোনকে নিয়ে বেরিয়ে যায়। তো বাবার রাস্তার মধ্যে যেতে যেতে, আমার বাবা না একটু ভুলো জানো তো, মানে একটুতেই ভুলে যায়। আর ভোলারও কারণ আছে, একটা সংসারের তো আর কম মানে চিন্তা ভাবনা না। একতে আমরা দু বোনই এরকম, তার মধ্যে ব্যবসা বাণিজ্য এখন খুবই খারাপ, মানে এগুলো নিয়ে অনেক চিন্তায় থাকে, ঔষধ লাগে, এগুলো নিয়েই চিন্তা ভাবনায় থাকে। তো এবার বাবা ভাবে যে আনবে, এবার আস্তে আস্তেই মানে সেভাবে মনে থাকে না, চলে আসে। এবার বাড়িতে আসলেই বলে, এ মা আমি তো ভুলে গেছি, আজকেও তো আনতে পারিনি, এখন গিয়ে নিয়ে আসি। এবার দেখো যতই খেতে ইচ্ছে করুক, বাবার কষ্টটাও তো আমাকেই দেখতে হবে, আমাকেই বুঝতে হবে। তো আমি বাবাকে বলি কি, থাক বাবা আনতে হবে না এখন, তুমি বিকেলে এনো। তো এবার বিকেলে গিয়ে মানে বোনকে নিয়ে আসার মানে সময় থাকে, বাবা একটু রেস্ট নিয়ে তারপরে বিকেলে বোনকে এনে তারপরে দোকানে যায়। এবার সেটা একটা মানে চিন্তা থাকে। এবার বিকেলবেলাও কয়েকদিন থেকে ভুলে যাচ্ছিলো, তো ভুলে যাচ্ছিলো। এরপরে আমি বাবাকে বলেছি, বাবা থাক, তুমি যখন ভুলেই যাও আনতে হবে না, আমি খাবো না। মানে এইভাবে একটু অভিমান করেছি। বাবার এইদিকে যে কষ্ট লেগেছে এটা আমি সেইভাবে বুঝতেও পারিনি। আর বাবা বাবার কাছে না কিছু খা মানে খাবারের কথা যদি বলি, মানে বাবা যতটুকুনি অল্পই আনুক, মানে আনবে, না আনলে বাবারও শান্তি হয় না আর কি। মানে মানে আমি কিংবা বোন যদি কিছু খেতে চাই আর কি। তো এবার এই মানে কয়েকদিন এরকম হচ্ছিলো, হতে হতে আজকে মানে সকালবেলা বলে গেছে, আজকে যেমন করেই হোক, মানে যত যেভাবেই হোক নলেন গুড়ের মিষ্টি আনতেই হবে। তো আমি আবার বাবাকে বলেছি কি যে থাক বাবা আনতে হবে না, আমি খাবো না, আমি হচ্ছে কয়েকদিন ইচ্ছে ছিল, এখন না হলেও চলবে। বলে কি না না খেতে চেয়েছো আনতে হবে, আমি ভুলে যাই। আর মানে একটু সুবিধা অসুবিধা তো সবার থাকেই আর কি, বুঝতেই তো পারো। তো সেই বাবা এনেছে, এনে আমার কাছে সামনে দাঁড়িয়েছে। এবার আমাকে আমি আমি বলেছি কি বাবা আমি খাবো না কিন্তু। বলে কি দেখি কেমনভাবে না খাও না খেয়ে থাকতে পারো। তো তারপরে হচ্ছে দুপুরবেলার দিকে মা আবার বাটি করে এনে দিয়েছে। তো আমি প্রথমে বলেছি খাবো না খাবো না। আসলে কি আমি না রাগ করি ঠিকই, কিন্তু রাগটা না আমার বেশিক্ষণের জন্য থাকেও না। আর কার উপরে রাগ করবো বলো, বাবা মা আমাদের জন্য কত কষ্ট করে, সেই মানুষ মানুষের দের সাথে রাগ করে থাকা যায় বলো তো। তো মা বলছে, তা দুই একবার আমিও বললাম খাবো না খাবো না, তারপরে মা বলছে না খেয়ে নাও, তো তারপর আবার খেয়ে নিয়েছি। এবার বাবা আমাকে মানে পুরো বলছে কী ব্যাপার, হচ্ছে মিষ্টি বলে খাবে না, তো খেয়ে তো নিলে। তো মানে দেখো অভিমান করেছি ঠিকই, কিন্তু অভিমানটা তো সবসময় মানে রাখা যায় না, বিশেষ করে বাবা মায়ের উপরে রাখাই যায় না একদম। কারণ বাবা মা ছোটো থেকে আমাদের জন্য অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করে বড় করেছে এবং এখনও কষ্ট করছে। তো সেই জন্য কার উপরে বা অভিমান করব। তো বাবা মায়ের মানে উপরে অভিমান করে অভিমানটা আবার ভেঙেও গেছে। তো সেই টাইমে যেহেতু ক্যামেরাটাও ছিল না, আর হচ্ছে আমারও মন মানসিকতা আসলে সত্যি কথা বলতে গেলে বেশ কিছুদিন হয়ে গেল, তোমরা তো তোমাদের তো কালকেই বললাম যে একটু চিন্তায় আমি আছি, একটু অনেকটা মাথার মধ্যে মানে চাপ আছে আর কি। তো এগুলো নিয়ে আর কি মন মানসিকতা খুব একটা ভালো নেই আর কি। তো এগুলো নিয়েই চলছি, এগুলো নিয়েই চলতে হবে, কিছু করারও নেই, এইটাই হচ্ছে জীবন। তো এই ব্যাপারগুলো দুপুরবেলা আজকে একদম মিটে গেছে। তো বাবা মা আমার উপরেও মানে আমার আমার কিংবা বোনের উপরে কোনো রাগ তো করেই না। আর হচ্ছে বিশেষ করে আমরা যদি একটু বলি যে আমরা রাগ করেছি, তাহলে আমার বাবা মাও মানে খুব কষ্ট পায়। তো সেই জন্য আমরা কোনো দিনই রাগ করি না আর কি। তো ভাবলাম তোমাদের সাথে দেখো সব কথাই যখন গল্প করি, সব কিছুই যখন তোমাদেরকে বলি, এটা কেন আর তোমাদের কাছে বলবো না বলো তো। তো সেই জন্য ভাবলাম যে এখনই তোমাদের কাছে একটু বলি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর আজকে শুয়ে থেকেই তোমাদের সাথে গল্প করলাম, তোমরা মনে কিছু করো না, কারণ পায়ের মানে পায়ের দিকটা ভীষণ মানে কষ্ট হচ্ছে আর কি, সেই জন্য।